অন্ধকারই ঘুচিয়ে দিলেন ভুবন মদিনায়। জোরে বলেন সুবহানাল্লাহ। দয়ার হাবিব দিনের তরে যায় যে সবার দারে দারে, দয়ার হাবিব দিনের তরে যায় যে সবার দারে দারে, কেউ বা কাকর কেউ বা পাথর মারিল নবীর গায়, সারা জাহানের বাদশাহ হয়ে এলেন দুনিয়ায়। অন্ধকারই ঘুচিয়ে দিলেন ভুবন মদিনায়। আল্লাহুম্মা। আমার ভাইরা আমার, আমি বিশ্ব নবীকে বোঝানোর জন্য আমি এত দূর এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা নবী পেয়েছি বড়, নবী পাকের মৌজেজা বড়, নবী পাকের উম্মত আমরা বড়। একবার জোরে বলেন সুবহান। হ্যাঁ, মাইকে হাত দেবে না ভাই, তুমি আর হাত দিও না, তোমার হাত ঠিক করতে হবে না। আমার ভাইরা, তো আজকে আমরা নবী পাকের উম্মত হয়ে খুশি না অখুশি বাবা? একটু কথা বলে। আমরা খুশি কেন? যে নবী সুপারিশ না করলে আমরা নাজাত পাবো না। যত নবী রসুল এসেছিলেন, আল্লাহ আপনি আমাদের নবী না করে শেষ জামানার নবীর উম্মত করলে ভালো হতো। আচ্ছা ভাই, আমার নবী পাক পৃথিবীতে আসলেন, রসুলুল্লাহর ডেট অফ বার্থ কত তারিখ বলতে পারবে? একজন বলতে পারবে? বারোই রবিউল আওয়াল সোমবার। আলহামদুলিল্লাহ।